আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস আজকে দেখাবো একটি রিকোয়েস্ট ভিডিও, পাঁচশো টাকার রেঞ্জের সুতি টাঙ্গাইলের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে শাড়িতে কোনো ছিঁড়া ফাটা টোটা ফাটা কিছু হবে না, কারণ অনেকে মনে করতে পারেন যে এগুলো সরা, অনেকে মনে করতে পারেন যে পাঁচশো টাকা দামের শাড়ি হাজার বারোশো টাকা দামের শাড়ি পাঁচশো টাকায় দিচ্ছে, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। কোনো প্রবলেম নেই, ট্রাস্ট মি। শুধু এই দামে দিয়ে দিচ্ছি কারণ একটাই, শাড়ির কোনো কালার নাই, কালার নাই, যার কারণে আপনারা অনেকেই আমরা যখন ভিডিওতে দেখি বা দোকানে আসেন দেখতে চান, শাড়ি দেখানোর পরে আপনারা বলেন আঁচলটা দেখো আগে, যে ভাইয়া কালার কি আছে দেখেন, তো আমরা কালার দেখাতে পারি না, যার কারণে কিন্তু আজকের এই অফার প্রাইজে দেয়া। এর আগেও আমরা পাঁচশো টাকা রেঞ্জের ভিডিও দিয়েছি, তো অনেকে রিকোয়েস্ট করছেন ভাই আরও কিছু কালেকশন দেখান, তো আপনাদের রিকোয়েস্টটি রাখতে কিন্তু আরও কিছু কিছু কালেকশন দেখাচ্ছি। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে। এটার আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে আঁচলে থাকছে, আর পেট পেটানো সুতার কাজ করা রূপালয় শাড়িতে জানেন যে সব শাড়িতে পেটানো সুতার কাজগুলো থাকে। এবং আজকের ভিডিও শাড়িগুলো ইয়াং এবং বয়স্ক সব ধরনের মানুষদের কালেকশনই দেখাবো, যদি ভালো লেগে থাকে। ইয়াং বলতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত, বয়স্ক বলতে পঞ্চাশ থেকে ষাট সত্তর বছর। ভালো লাগলে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িটি। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে বডিটা দেখাও, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কালার কম্বিনেশন ডিজাইন সবই কিন্তু আনকমন আছে এবং কোয়ালিটি ফুল শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে বিস্কিট কালারের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে। আচ্ছা আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, পুরো ফুল শাড়িতে কিন্তু কাজগুলো করা আছে গাইস, কাজে কমতি হচ্ছে না। খোলা এটা, এই এটা খোলা, হ্যাঁ, পুরো ফুল শাড়িতে কিন্তু কাজটা করা আছে, ব্লাউজ পিস সহ কাজগুলো করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করছেন, এটা চাপো, যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। পুরো ফুল শাড়িটা দেখা দাও, বডিটা এই যে দেখতে পাচ্ছেন এ টু জেড। আর ব্লাউজ পিসটা আমি বলবো, ব্লাউজ পিসটা হচ্ছে যদি না কাটেন সেক্ষেত্রে শাড়ির সাথে পরতে পারবেন। শাড়ি বড় আছে, প্রায় সাড়ে তেরো হাতের উপরেই আছে, বাট বলি সাড়ে তেরো হাত, তো সুতরাং বুঝতেই পারছেন যদি না কাটেন শাড়ির সাথে পরতে পারবেন, কাটলে সমস্যা নেই, বারো হাত থাকবে। আর যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি সেটা তো বললাম, আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অসাধারণ কালার ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে।
খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে দেখে অথবা এই শাড়ির জন্য এসে অন্য শাড়িও যদি আপনারা পছন্দ করতে চান, দোকানে এসে যদি পছন্দ করতে চান, দেখে নিতে চান, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিতে থাকছে ব্লু কালার, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। অসাধারণ কালার, এই কালারটি আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে কি রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পাড়ের ডিজাইন কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। নকশি কাঁথা স্টিচ করা আছে পাড়ের ডিজাইনে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আঁচল বডি কুচি কোমর একদম ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন হাজার টাকার শাড়ি, মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালার ডিজাইনের মাঝে বডিটা চলে আসবে এই অংশে, সম্পূর্ণ বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লাগে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা বিস্কিট কালারের মাঝে, অসাধারণ একটি কালার, বিস্কিট ব্রাউন কালারের উপরে। বিশেষ করে এই ধরনের কালারটা যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে। আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, এটা অনেকে আপনারা জরি মনে করতে পারেন, জরি না, এটা হচ্ছে সুতার কাজ, বাট এটা হচ্ছে একটু গ্লেজি সুতা এই আর কি, মোড়ানোর সম্ভাবনা থাকবে না অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, তাই নিয়ে নিতে পারেন। এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, কালারটা সুন্দর এই জন্য দেখিয়ে দিলাম। আপনারা হয়তো মনে করতে পারেন জরি, যার কারণে এই যে এটাও কিন্তু সেম জরি মনে করবেন না, এটা কিন্তু সুতা, সিলভার কালার সুতা, জরির কোনো ছোঁয়া নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন জরির কোনো ছোঁয়া নেই, সিলভার কালার সুতার মধ্যে রেড কালারের মাঝে। যারা একটু ইয়াং টাইপস আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। বিয়ের জন্য যারা নিতে যাচ্ছেন, যেমন বিয়ের যে বদল শাড়ি যেটাকে বলে, বদল হিসাবে কিন্তু এই ধরনের শাড়ি বউদের জন্য নিতে পারেন আপনারা। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের মাঝে, same design just colour change হয়ে যাবে, সেম ডিজাইনটা জাস্ট কালার চেঞ্জ, বডির ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আঁচলটা থাকছে এই অংশে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। ব্লু কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে, তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কালারের মাঝে, ও আচ্ছা এটা হচ্ছে সুতি, এটা সরি সুতি না, এটা হাফ সিল্ক। এতক্ষণ যা দেখিয়েছি এগুলো কিন্তু সুতির মধ্যে, আর এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। শুধু একটা শাড়ি হাফ সিল্ক চলে আসছে, এটা এখানে ঢুকাইছো কে লিগা, এই ঢুকাইছো কে লিগা সুতির মধ্যে?
এটা যাই হোক, এটা হচ্ছে হাফ হাফ সিল্কের মধ্যে, যদি ভালো লাগে এই প্রাইসে দিয়ে দিব নে, হাফ সিল্কের উপরে এটা আর কি। আমি আবারও বলছি, কিন্তু হাফ সিল্ক, কোনো সুতি না, এটা হাফ সিল্ক। আর এর আগে যাগুলো দেখাইছি ওগুলো কিন্তু সুতির মধ্যে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের, সুতি। শুধু এই একটা শাড়ি হাফ সিল্ক আর বাকি সব সুতি, আমি বারবার বলে দিচ্ছি কিন্তু শুধু একটা শাড়ি হাফ সিল্কে দেখাইছি। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে স্ট্রাইপ করা আছে আঁচলটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আজকের ভিডিও শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে অংশে আঁচলে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে, সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন একদম পাইকারি প্রাইসটাতে রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন এসে। এ পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।